সুদের আয়াত পড়ি সুদের কথা বললাম ওরে আল্লাহ ওই মসজিদের সভাপতি হচ্ছে সুদ টাকা ছেড়ে রাখে টাকা আসে এরকম সভাপতি দেশে নেই উনি নামাজের পরে বলছে হুজুর আমি নিয়ে আসলাম আপনারে আর আপনি আমারে বাস দিলেন আমি যে একটু হালকা পাতলা সুদ খাই এলাকার মানুষ জানে তাই বলে আপনি মসজিদে বলবেন আপনার আমি বাদ দিয়ে দিলাম ও বলছে আমি একটু উপশহরে ইমামতি নিলাম ওই জায়গায় তেলাবাদ করলাম পর্দার আয়াত পর্দার আয়াত পড়েছি এখন মসজিদের সেক্রেটারি ওর বউ বেড়াকে চাকরি করে মনে নামাজের পরে বলছে হুজুর আমার বাঁশ দিলেন আমার বউ চাকরি করে এলাকা মানুষ জানে তাই বলে আপনি এখন মসজিদে বলবেন ইমাম সাহেবকে সেক্রেটারি কথা বলেছিলেন আপনার আমি রাখবো না যান ওখান থেকে চলে গেলাম গ্রাম অঞ্চলে ইমামতি করতে ইমামতি করতে গিয়ে দাঁড়িয়েছি মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবই না শুধু আরবিতে বলবো যেন না বুঝি আরবিতে যে খতবা আছে খতবা দিয়ে নামাজে দাঁড়ালাম মনে করলাম এমন সোরা তেলাওয়াত করবো যেমন যেন সবাই মনে করে যে না এই ইমাম সাহেব ঠিক আছে কানে হাত দিয়ে যেহেতু তেলাওয়াত আরম্ভ করেছি নামাজে সোরা ফাতে শেষ তেলাওয়াত করলাম সোরা ইয়াসিন ইয়াসিন অল কোরআন হাকিম বেশ ভালোই চলছিল নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছে হুজুর আমি মসজিদের ক্যাশিয়ার টাকা আমি আপনাকে দেব অথচ প্রথম দিন এসে আপনি কি করলেন মসজিদের সভাপতির নামে ইয়াসিন আর ওর বাপ মরে গেছে নাম হাকিম আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সোরা পড়ে দিলেন আমি যে ক্যাশিয়ার আমার নামে কোনো সোরা নেই আগামী সপ্তাহে যদি আপনি আমার নামে সোরা না পড়েন আপনার আমি রাখবো না চিন্তা করছে শহরে গেল ইমামতি শহরে গেল চলে যাবে কি করি সোরা কোথায় মনে মনে একটা সোরা বানালাম সামনের সপ্তাহে নামাজ পড়ালাম সেরা ফাঁতে পরে ওই সোরা দিয়ে সেরা ফাঁতে শেষ এবার চেলাওয়াত করা আরম্ভ করলাম কারণ ওই ক্যাশিয়ারের নাম হচ্ছে বাবর বাবর নামে কোনো সোরা আছে টান দিলাম ইয়াজ বাবর টান যখন দিয়েছে মনে করছে সোরা মনে হয় ঠিকই পড়ছে তেলাওয়াত শেষ হয়ে গেলে নামাজের পরে বলছে হুজুর খুব সুন্দর হয়েছে আমার নাম কি সুন্দর করে বললেন ইয়া আজ জোহাল বাবর তা আপনি এই সোরার অর্থ বলেন ইমাম সাহেব বলছে এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। তোর বাবা হচ্ছে তোর দাদা গাধা চোদ্দ বংশ মূর্খ একটা সোরা হইল আপনাকে এত কিছু নাম ধরে বলার পরেও যদি বলেন না আমার নামে কিছু পড়ে না তে আমি আপনার নামে পাব কোথায় আপনি এমন দল করেন যে দলে নামাজ লিখে রাখা লাগাতো দূরের কথা নামাজই পড়া লাগে না কিন্তু আমি এমন দলের কথা বলছি যে নলে নামাজ পড়বেন একা না জামাতে ওইটাও লিখা লাগে আবার পরের মাসে দেখানো লাগে যে এই দেখেন আমি নামাজ জামাতে পড়েছি এই কয়েক তো যদি সত্যিই আপনার জামাতে নামাজ না থাকে আপনাকে ঠেক দেওয়া হবে আগামী মাসে সংশোধন হবে এই কথা বলছেন এটা একটা বিশ্ববিদ্যালয়ের মতো